উত্তর মালদা কেন্দ্রের বিজেপি সাংসদ ছিলেন খগেন মুর্মু। বিগত পাঁচ বছরে এলাকায় কোনো উন্নয়ন করেননি তিনি, এমনকি তাকে দেখাও যায়নি। তাই মানুষ এবার এই লোকসভা কেন্দ্রে পরিবর্তন চায়। উত্তর মালদা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ভোট প্রচারে এলেন হবিবপুর ব্লকের আইহো এলাকায়। দলীয় প্রার্থীর সমর্থনে প্রথমে আইহো কালী মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার। সোমবার সাত সকালে মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন উত্তর মালদা তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি। এই প্রচারে সাধারণ মানুষের ব্যাপক সাড়া পাচ্ছেন। সর্বক্ষেত্রেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিজেদেরকে এগিয়ে রেখেছেন। উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বলেন, কেন্দ্রে বিগত পাঁচ বছর সাংসদ থাকা খগেন মুর্মুকেও এক হাত নেন। প্রার্থী বলেন, আমরা বলছি কম, শুনছি বেশি। বিদায়ী সাংসদ কি কাজ করেছেন তা সাধারণ মানুষের কাছে জানতে চাইছি, কিন্তু এখনো পর্যন্ত কেউ বিদায়ী সাংসদের কাজের ব্যাপারে কিছুই বলতে পারছেন না। এই পাঁচ বছর সাংসদকে খুঁজে পাওয়া যায়নি। মানুষ জবাব দেবে, বিজেপির খেলা শেষ।
এই প্রসূন বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। প্রসূন বন্দ্যোপাধ্যায় উত্তর মালদাতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। তাই তো বলি দিকে দিকে প্রসূন ব্যানার্জিকে জোড়া ফুলে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। এই ভোট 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 দেবে।
করছি। ক্যাম্পেইনের থেকে বড় কথা মানুষের কথা শুনছি। আমরা বলছি কম, শুনছি বেশি। আমরা জানতে চাইছি যিনি সাংসদ ছিলেন এত বছর, যাকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছিল, তিনি কি কাজ করেছেন সেটা মানুষের মুখ থেকে শুনতে চেয়েছি নিরপেক্ষভাবে। আপনারা অনেকেই সঙ্গে ছিলেন বা হয়তো দূরে ছিলেন, এখনও পর্যন্ত কেউ কিচ্ছু বলতে পারছেন না যে সাংসদ এখানে কি কাজ করেছেন। যত সামনের দিকে যাব আমার মনে হয় এই ছবিটা আরও স্পষ্ট হবে যে সাংসদ এখানে কোনো কাজ করেননি। আমরা জানতে চাইছি সাংসদের কাছ থেকে আপনার প্রত্যাশা কি আছে। কোথাও মানুষ স্পেল আউট করছেন, কোথাও বলেছেন জানাবেন। সব মিলিয়ে আজকের প্রচারে আমরা খুব ভালো সাড়া পেয়েছি। মানুষ রিসেপটিভ আছেন, আমাদেরকে ওয়ার্ম welcome জানাচ্ছে। আমরা কথা বলছি একদম ইনফরমালি, এখানে কোনো স্ট্রাকচার এরকম বিষয় নেই। এখানে আমরা মানুষের সাথে বসে কথা বলে এলাকার সমস্যাটা বোঝার চেষ্টা করছি। একটা কথা খুব পরিষ্কার পরিচ্ছন্নতা বেরিয়ে আসছে যে আগের সাংসদ এই এখানকার মানুষের জন্য কিছু করে।
বলছি যে এই সাংসদ তো এই জায়গা থেকে মানে বারংবার এসছেন পাঁচ পাঁচ বছরে, কিন্তু তাদেরকে কি দেখতে পেয়েছে সাংসদ হিসেবে এখানকার মানুষ?
বেশিরভাগ লোকই বলছে, দেখুন যা আমরা করছি সবটাই পাবলিক ডোমেইনে আছে, মানে আমি এমন কোনো কথা এখানে বলছি না অন রেকর্ড যেটা আপনি জানতে পারছেন না, আপনারা আপনাদের আমার পক্ষে মুখ করছেন।
একজন বললেন যে মাইক্রোস্কোপ দিয়ে খুঁজতে হবে, মানে ওনার প্রেজেন্স এবং ওনার কাজ। ভোটটা যখনই শেষ হয়ে যায় তারপর এলাকাতে আসার প্রয়োজন হয় না, কাজ করানোর প্রয়োজন হয় না। এটাকে যেভাবে মানে মানুষ স্বভাবতই ক্ষুব্ধ এখানে তার উপরে। আমরা সেটা নিয়ে ওই এরিয়া এরিয়াটা আমরা বুঝতে পেরেছি যে উনি কাজ টাজ করেননি। আমরা আমরা বলছি আমরা কাজটা করে দেখ।
ঠিক।
আমাদের ক্যান্ডিডেট লোকসভা অফিস এটা নিয়ে আসতে অবশ্যই ভোটটা প্রসাদ।
অনেক হয়েছে,
এলাকায় খুবই মানে ভালো কি কি হয়েছে আর
আমাদের সব কাজই হয়নি। এখানে ক্যান্টিন
পাঁচ বছরে কোনো কাজ হয়নি, আজ এমপি ল্যাডের কোনো কাজ দেখতে পাইনি।
না না, কই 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 কাজ? আমাদের এই এত বড় বাজারে ড্রেন নাই, কিছু নাই, অনেক কিছুই কাজ হয়নি।
এমপি মানে এখানে ডবল এমএলএ কাজ করে, ডবল এমএলএ কাজ করে, কিচ্ছু হয়নি। পঞ্চায়েত সমিতি ওদের, অঞ্চল ওদের, হ্যাঁ মানে সবই ওদের, মানে বিজেপি বিজেপি
শুধু বিজেপি না, বিজেপি কংগ্রেস,
মানে বিশাল, এখানে তো বিশাল।
এখানে হচ্ছে স্যার কংগ্রেস হচ্ছে, কংগ্রেসও আছে, তার সঙ্গে বিজেপি আছে, তৃণমূল কাটতে পারছে না, সবাই
না কোনো কাজ মানে কি, মানে বলুক না কেন, ওদের যদি আসে সৎ তাদের বলুক, কোটি টাকা করে পাচ্ছে বছরে, এগুলো মানে সবই ওই কেন্দ্রের মানে মোদির সঙ্গে এরাও মোদি হয়ে গেছে, মানে
তার বিরুদ্ধে ভোট হবে।
দেখছি তাই।
হ্যাঁ মিথ্যার উপরে। এটাই আমাদের নিয়ে যেতে হবে জায়গা মতো। ওখানেই আমাদের মানে যেখানে মিটিং মিছিল আমাদের হোক, আমাদের এইগুলোই তুলে যেতে হবে।
হুম,
সাধারণ মানুষ কেন বুঝবে না? আর যেটা সত্যি অপ্রিয় সত্যি, আজ অব্দি যতগুলো ক্যান্ডিডেট হয়েছে আমাদের এবারকার ক্যান্ডিডেট is best হবে।
অবশ্যই।
এটা যত রকম লোক থাক, আমাদের যত সমালোচনা থাক, এরকম ক্যান্ডিডেট আমাদের হয়নি, অসম্ভব।
না, এটা আমরা হেরেছি রোগের জন্যই, কিন্তু আমাদের নিজেদের ভিতরে রোগের জন্য।
হ্যাঁ চোর বাটপার সব এসছে, অশিক্ষিত বর্বররা এসছে, তাদের নিয়ে চলতে চলতে আমরা এই জায়গাতে। এটা।